আমার বাসায় মেহমান এসেছিল, তাদের আমি এই কাঁচাগোল্লাটা খেতে দিয়েছিলাম। তারা বুঝতেই পারে নাই যে দোকান থেকে আনা হয় না, এতটা মজা এবং সুস্বাদু হয়েছিল। তাদেরকে বলার পরে তো পুরাই অবাক আর রেসিপিটা জানতে চেয়েছিল। আসসালামু আলাইকুম, welcome to my channel Cook with Sultana Razeya. আমি কিভাবে পারফেক্ট দোকানের মতো এই কাঁচাগোল্লাটা বানাতে পারেন সেই রেসিপিটাই আমি দেখিয়ে দিব। এখানে আমি দুই লিটার দুধ চুলায় জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এক টেবিল চামচ লেবুর রস আর এক টেবিল চামচ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। যখন এভাবে একবার বলক চলে এসেছে, বেশি জাল দিতে হবে না, শুধু একবার বলক আসার পরে এখন আমি লেবুর রসটা দিয়ে আস্তে আস্তে নেড়ে দেব। এভাবে আমি এই ছানা কাটতে তিন টেবিল চামচ লেবুর রস ব্যবহার করেছি, কিন্তু একবারে দেই নাই, ধাপে ধাপে দিয়েছি আর আমি ছানাটা বানিয়েছি। এখন আমি আবারও এক টেবিল চামচ লেবুর রসের সাথে এক টেবিল চামচ পানি দিয়ে এভাবে দিয়ে দিব আর আলতোভাবে নেড়ে নিব। এভাবে তিনবারে দেওয়ার পরে আমার ছানাটা রেডি হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর একটা ছানা হয়েছে। যদি এই লিকুইড দুধটা ভালো হয় তাহলে ছানার পরিমাণও বেশি হয় আর ছানাটাও পারফেক্ট হয়। এখন আমি একটা স্ট্রেনার এই ছানাটা ঢেলে দিয়ে পানি দিয়ে কয়েকবার নেড়ে চেড়ে এভাবে ধুয়ে নিব, যাতে লেবুর ফ্লেভারটা চলে যায়। এখন আমি একটা কাপড়ের উপরে এই ছানাগুলা ঢেলে এভাবে হাত দিয়ে চিপড়ে চিপড়ে সব পানি বের করে ঝরিয়ে নিব। দেখেন কি সুন্দর একটা পারফেক্ট ছানা হয়ে এসে। এখন আমি অর্ধেকের একটু বেশি ছানা রেখে বাকিটুকু একটা বাটিতে তুলে রাখবো। আর এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এই চিনি আর ছানাটা আমি এবার হাত দিয়ে মথে নিব। যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে গলে না যাবে ততক্ষণ এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি মথে নেব। আর এই মথাটা যতটা ভালো হবে ছানাটাও ততটাই সুন্দর হবে। মথা হয়ে গেছে। এখন আমি এদিকে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে আমি এই ছানাটা দিয়ে দিয়েছি। আর এই সময় চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আর এখন আমি এখানে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে আমি রান্না করে নিব। এভাবে প্রথমে আস্তে আস্তে লিকুইড হয়ে যাবে আর নাড়াচাড়া করতে করতে এই ছানাটা এরকম ঘন হয়ে আসবে। আর এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে উঠে আসতেছে, স্পেচুলারের সাথে লেগে যাচ্ছে, আর একটু হাতে নিয়ে এভাবে দেখবেন যে মিষ্টির মতো আকার দেয়া যায় কিনা, তখন মনে করবেন ছানাটা হয়ে গেছে। এখন আমি এই ছানাটা একটা প্লেটে উঠিয়ে হালকা একটু ঠান্ডা করে নিব। এইভাবে যদি আপনারা বাসায় মিষ্টিটা বানান তাহলে দোকান থেকে আপনাদের চওড়া দামে আর এই ছানার কাঁচাগোল্লাটা কিনে খেতে হবে না। এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছিলাম ফ্লেভারের জন্য। এখন আমি এলাচটা তুলে ফেলে দিব। আর বাকি যে ছানাগুলো আমি রেখে দিয়েছিলাম সেগুলোর সাথে আবার আমি সুন্দরভাবে মথে নেব।
আর এই ছানাটা আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা দোকানের মতোই পারফেক্টভাবে বানাতে পারবেন। সুন্দরভাবে একটু সময় নিয়ে মথে নিতে হবে। একবারে দেখেন কতটা সুন্দরভাবে আমি স্মুথভাবে মথে নিয়েছি। এখন আমি এভাবে অল্প পরিমাণে নিয়ে গোল করে এই কাঁচাগোল্লার শেপটা বানিয়ে নেব। আপনারা লম্বা করেও বানাতে পারেন, আবার এভাবে গোল করেও বানাতে পারেন। আমি একে একে সবগুলো কাঁচাগোল্লা এভাবে বানিয়ে নিব। আর বানিয়ে নেওয়ার পরে আলাদা একটা প্লেটে আমি গুঁড়া দুধ নিয়ে নিব। আর এই গুঁড়া দুধের মধ্যে এই কাঁচাগোল্লাটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়া দুধটা গায়ে লাগিয়ে দিব। হয়ে গেল ছানার কাঁচাগোল্লা। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। আর এভাবে বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজেও মিনিমাম দশ পনেরো দিন বা এক মাসের মতো এই কাঁচাগোল্লাটা রেখে খেতে পারবেন। এখন আমি একটা কাঁচাগোল্লা ভেঙে দেখিয়ে দিব আপনাদের যে ভিতরে কতটা সফট আর সুন্দর হয়েছে, একবারে দোকানের মতোই পারফেক্ট হয়েছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।